ঘুগনি চেটেপুটে খেয়ে নাও, ঘুগনির মজা নাও। ভালো হলে লাইকটা চট করে দিয়ে দাও, সাথে যদি শেয়ারটা করে দিতে পারো হে, হয়ে যাবে ভিডিওটা ভাইরাল এবারে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি ঘুগনির রেসিপি। হুম তার মধ্যে আমার ভিডিওর তো সারাদিনের ব্লগ থাকে, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তারপর আমায় বলো।
গুড মর্নিং বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করতে। কিন্তু এখন সকালবেলায় তার আগে ভিজিয়ে দিচ্ছি মটর কলাইগুলো। আজকে আমি তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। তো চলো ভিডিওটা আমি কিন্তু সকাল থেকেই শুরু করলাম। সকালবেলায় কাজ সমস্ত কিছু মোটামুটি একটুখানি বাগিয়ে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করেছি, ঘর দুয়ার পরিষ্কার করে বেটুরামকে মাদুর পেতে হারমোনিয়াম পেতে দিয়েছি। ঠাকুর ঘরেও বসে বসে ও একটুখানি মানে রেয়াজ করতে বসেছে। আজকে বেটুরাম বাড়িতেই গেছে। এদিকে দেখো ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, ঝিরঝির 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 করে বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা ওয়েদারটা খুব ভালো ছিল গো, খুব সুন্দর ছিল, কিন্তু একটু বেলা হতেই ঝিরঝির ঝিরঝির করে নেমে গেছে। তার সাথে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। ওদিকে সবজি এসেছে, বাড়িতে আমার আলু নেই, আলু নিতে হবে, পেঁয়াজ নিতে হবে। যাই হোক, বিজয় চলে এসেছে, একটু নিয়ে নিতে পারবো। এদিকে ঝিরঝির বৃষ্টিটা শুরু হয়েছে, কি আর করা যাবে, কিন্তু সবজি যেটুকু দরকার এখান থেকে নিয়ে নেওয়া যাবে। যাই হোক দেখো বৃষ্টি পড়ছে, বিজয় ছাতাটা খুলে দিয়েছে। আমি তার মধ্যে ফাঁকে আলুগুলো কিছুটা বেছে নিলাম, বিজয়ও কিছুটা বেছেই দিল। আলু পেঁয়াজ যেটুকু যা লাগবে আমি কিন্তু একদম নিয়ে নিচ্ছি। ওদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু তার আগে যেন কাপড় জামা ভেজানো হয়েছে, কি আর করা যাবে, সকালবেলা বুঝতে পারিনি। এদিকে ভাত চাপিয়ে দিলাম। একদিকে রান্না হোক, একদিকে কাজ সারা হোক, না হলে কাজ সেরে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে জানো। ওদিকে ভাতটা হতে থাক, আমি ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো করে নিই। দিদি তো আসছে না, কি আর করা যাবে, আমাকেই সেরে নিতে হবে। এদিকে ঝাড়পাট দিয়ে স্নান করে নিলাম, ভাতটা চাপিয়েছি। এরপর আমি পুজো করে নেব। ভাতটা তো হতে একটু টাইম লাগে, ভাতটা বিটবিট করে হোক। তার আগে দেখো কেচে সমস্ত কিছু মেলে দিয়েছি, হাওয়া দিলেও কিছুটা যদি শুকিয়ে যায়।
ফুল তুলতে তুলতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। কাচাকুচি কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি করে, ঠাকুর পুজো করে নিয়ে আবার রান্নার দিকে যাব। এদিকে দেখো পুজো কমপ্লিট, এদিকে আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতে তার সাথে ডাল ভাতে মাখা। আজকে দুপুরবেলা সেইভাবে কিছু করিনি, ওই যে বললাম অতগুলো কাজ বাগানো গোছানো, ওই জন্য গরম গরম ভাত আর তার সাথে আলু ভাতে ডাল ভাতে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওই যে সকালবেলায় মটর কলাই ভিজিয়ে রেখেছি, কি করব বলো তো, সেটাও তো আছে অনেক ঝক্কি ঝামেলা, ওই জন্য ভাবলাম এখন আর পেরে উঠতে পারবো না। আর বেটুরাম আমার খুব ভালোবাসে আলু ভাতে আর ডাল ভাতে, যদি গরম গরম ভাত দেওয়া হয়, সাথে যদি ডিমের অমলেট থাকে, লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে ডিম ভেজেছি, ব্যাস। আমি হলে তো ঘি নিয়ে নেব, কিন্তু আমার বেটু হুম আচার দিয়ে খাবে। যাই হোক, বেটুর বেরোনো ছিল, বেটু কিন্তু বেরিয়ে পড়ছে। ওর পাপার সাথে দোকানে ক্লাস আছে, একটুখানি রেস্ট নিয়ে ও কিন্তু অলরেডি বেরিয়ে পড়ছে, ওকে রেডি করে দিয়েছি। এখন কিন্তু ওয়েদারটা অনেকটা ভালো আছে। তারপর আমার আছে গো, ওদিকে দেখো এখন অনেকটা কাজ, জামা কাপড়গুলো তুলে নেব। বেটুরামকে একটুখানি আদর করে দিলাম, ওই যে খানিক থাকে থাকে আর আমায় একটু আদর করে দাও এরকম বলতে থাকে। তারপর
দুপুরের ঝামেলাটা কাটলো, বেটুরামকেও পাঠিয়ে দিলাম। তারপর এই যে চলে এসেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু, টমেটো, রসুন ছাড়িয়ে নিয়েছি, সাথে আদাটাও ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখো এই যে মটনটা, মটনটা কিন্তু আমি নিজে হাতেই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এই যে চর্বি আছে দেখছো, আর ঘুগনির মধ্যে এই চর্বির পরিমাণটা একটু বেশি থাকলে বেশ ভালো লাগে খেতে। আমার মা এভাবে করে গো, ঘুগনিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমিও ভাবলাম যে অনেক দিন তো ঘুগনি করা হয়নি, তো একটু ঘুগনিটা করি, আর ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এদিকে দেখো পেতের মধ্যে ছেঁকে দিয়েছিলাম, এখন আমি এটা একটু প্লেটের মধ্যে নিয়ে নেব। এটার মধ্যে এই মটনের মধ্যে একটু লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু আমি এখন এটা রেখে দেবো। বাকি কাজ এখনও অনেক বাকি আছে। আর একটু ভিনিগার মাখিয়ে দিলাম, যেহেতু ভিনিগারটা মাখিয়ে রেখে দিলে মটনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন ভালো করে মাখিয়ে রেখে দিলাম। ওদিকে রসুন ছাড়ানো আছে, আদা ছাড়ানো আছে, সব আস্তে আস্তে আমি শিলের মধ্যে বেটে নেব। আর আজকে এই যে ঘুগনি রেসিপিটি আমি কিন্তু সমস্ত বাটা মশলাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এদিকে সবার আগে আমি কিন্তু শিলের মধ্যে রসুনটা ভালো করে বেটে নিলাম। দেখো শিলের মধ্যে আমার কিন্তু বাটা হয়ে গেছে।
রসুন হয়ে গেছে, এরপর আদাটা। আর দেখবে যে কোনো রান্না যদি শিলে বাটা মশলায় রান্না করা হয়, যে কোনো তরকারি, আমার মনে হয় টেস্টটা সবথেকে বেশি ভালো লাগে। আর তারপরে যদি কাঠের জালে রান্না করা হয়, কিন্তু এখানে তো কাঠের জাল পাওয়া যাবে না, আর আমি তো গ্যাসেই করব। তো চলো পেঁয়াজ আমি কিছুটা কুচিয়ে নিয়েছি, কিছুটা বেটে নিলাম, আর শেষে একটু লঙ্কা জিরে ভালো করে বেটে নেব। আর ওই যে সকালবেলায় মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন ওটা আমি প্রেশারে সিটি দেবো নুন হলুদ দিয়ে। প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। একদিকে কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতন তেল নিয়ে নিলাম, গোটা জিরে, অল্প একটু চিনি, তেজপাতা দিয়ে দিলাম। এদিকে দেখো মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে, চিনিটা লাল হয়ে উপরে উঠে এসেছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম বললাম, সেটুকু পেঁয়াজ আমি দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে ভালো করে পেঁয়াজটাকে একটুখানি নেড়ে নিলাম। পেঁয়াজটা দেখো হালকা হয়ে এসেছে। তারপর এক এক করে ওই যে আলু আর টমেটো কেটে রেখেছিলাম ছোট্ট ছোট্ট করে দিয়ে দিলাম। একসাথে আমি কিন্তু ভাজা করতে থাকবো। আলু আর টমেটোটা দিয়ে দিয়ে দিলাম। তারপর দেখো হালকা একটু কিন্তু জল বেরিয়ে গেছে টমেটো আর আলু থেকে, কিন্তু আমি ধিমে আছে এই মশলাটাকে করব, যেহেতু টমেটোটা গলে যাবে আর তার সাথে পেঁয়াজটা। এক এক করে ওই যে রসুনটা আমি বেটে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আমি এই সমস্ত মশলাটা ধিমে আসে ধিমে আছে কষাবো। রসুনটা দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আলু আর টমেটোর সাথে। তারপর ওই যে বেটে রেখেছিলাম পেঁয়াজ, দু চামচ পেঁয়াজ বাটা, দু চামচ আদা বাটা, আমি কিন্তু একসাথে আবার মশলাটা ভাজতে থাকবো। দেখো বারে বারে কিন্তু মশলাটা নাড়া দিতে হবে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ টমেটো আর পেঁয়াজটা কিন্তু গলে আসছে। এটা পুরোটা কিন্তু টমেটো আর পেঁয়াজটা গ্রেভি হয়ে যাবে। বারে বারে নাড়া দিতে হবে আর আঁচটা একদম লোতে রাখতে হবে। আর পাশে যে বেটে রেখেছি জিরে আর লঙ্কাটা, সেটা কিন্তু এবার আমি দিয়ে দেব। আমি সবকটা মশলাই কিন্তু শিলের মধ্যে ভালো করে বেটে নিলাম। এরপর জিরে আর লঙ্কাটা দিয়ে ভালো করে নাড়া দেব।
তারপর অবশেষে পরিমাণ মতন দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এরপর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে আবার ভালো করে নাড়াতে থাকবো। তারপর ওই যে বাটি দেওয়া শিলের জল অল্প একটু দিয়ে দিলাম। দেখো আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজ টমেটোটা দেখো সুন্দর গ্রেভি হয়ে গেছে। প্রথমে অল্প লবণ দিয়েছি, কিন্তু শেষেও অল্প একটু লবণ লাগবে, আমি দিয়ে দিলাম। তারপর ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম মটনটা, এরপর কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এইভাবেই কিন্তু পুরোটা হবে। এরপর আমি দিয়ে দেবো ঢাকা, যেহেতু মটনটা সিদ্ধ হওয়ার জন্য। আর বারে বারে নাড়া দেবো, একবার করে ঢাকাটা খুলবো আর নাড়া দেবো, যেহেতু নিচে না হলে বসে যাবে। দেখো আমার কিন্তু মটনটা অনেকটা কষা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপর ওই যে মটর সিদ্ধ করা ছিল আমি কিন্তু দিয়ে দিলাম। দেখো কলাইটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এরপর আস্তে আস্তে নাড়া দেব। আর ওই যে কুকারের মধ্যে একটু জল আমি আবার পাশে বসিয়ে দিয়েছি, যেহেতু এই ঘুগনিটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু এখন তো সিদ্ধ হবে, মটনটা এখনও সিদ্ধ হতে বাকি আছে। জল দিয়ে ঘুগনিটা ফুটবে। দেখো ঘুগনিটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর কিন্তু আমি ওই জলটা দিয়ে ফুটতে দেবো, যেহেতু মটনটা সিদ্ধ হবে। আর পাশে এই যে গোল গোল লুচি, আজকে রাত্রিবেলায় মটনের কিমা দিয়ে ঘুগনি আর সাথে এই যে ফুলকো ফুলকো লুচি, ব্যাপারটা জমে যাবে না বলো? হুম, চাইলে তোমরা ঝটপট এই ঠান্ডার সময় বানিয়ে নাও। আমি অবশ্য ঠান্ডার সময় বানাইনি, এটা মাসখানেক আগেকার ভিডিও। ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।